আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব জুলাই মাসে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের বরাবরের মতো চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো: Air Arabia, US Bangla airlines, Biman Bangladesh airlines এবং সৌদি এয়ারলাইন্স। তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি। তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো যাই হোক, প্রথমে আমরা এয়ার অ্যারাবিয়াতে যদি লক্ষ্য করি, জুলাইয়ের 1 তারিখে টিকিট সোল্ড আউট, 2 তারিখ আছে 64,182 টাকা, 3 তারিখ আছে 64,058 টাকা, 4 তারিখ 5 তারিখ টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখ আছে 61,882 টাকা, 7 তারিখ আছে 60,265 টাকা, 8 তারিখ আছে 58,263 টাকা, 9 তারিখ আছে 57,154 টাকা, 10 তারিখ আছে 58,636 টাকা, 11 তারিখ আছে 58,636 টাকা। এরপর 12 তারিখেও সেম ভাড়া 58,636 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 13 তারিখ আছে 57,527 টাকা, 14 তারিখ আছে 57,154 টাকা, 15 তারিখ 16 তারিখ একই ভাড়া 57,154 টাকা, 17 তারিখ আছে 57,527 টাকা, এরপর 18 তারিখ আছে 57,527 টাকা, 19 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো এয়ার অ্যারাবিয়া শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়, এটা ট্রানজিট বিমান, যার কারণে তুলনামূলক এটার ভাড়া কম থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখ আছে 57,527 টাকা, 21 তারিখ আছে 57,154 টাকা, 22 তারিখেও সেম ভাড়া, 23 তারিখ আছে 58,263 টাকা, 24 তারিখ আছে 57,527 টাকা, 25 তারিখ আছে 58,636 টাকা, 26 তারিখ আছে 57,527 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ আছে 57,527 টাকা, 28 তারিখ আছে 57,154 টাকা, এরপর 29, 30 একই ভাড়া 57,154 টাকা, 31 তারিখ আছে 57,527 টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল 6টা 5 মিনিটে ফ্লাইট আছে, এরপর সকাল 8টা 55-তে ফ্লাইট আছে, এরপর বিকাল 4টা 40-এ ফ্লাইট আছে, এরপর রাত 8টা 45-এ ফ্লাইট আছে এবং সর্বশেষ রাত 10টা 35 মিনিটে ফ্লাইট আছে। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 10 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, তো ইউএস বাংলা এয়ারলাইন্সের জুলাইয়ের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 73,636 টাকা, 2 তারিখ আছে 80,962 টাকা, 3 তারিখে ফ্লাইট নেই, 4 তারিখ আছে 73,636 টাকা, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি US-Bangla এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখে ফ্লাইট নেই, 6 তারিখ আছে 73,636 টাকা। এরপর 7 তারিখে টিকিট নেই, 8 তারিখ আছে 67,531 টাকা। এরপর 9 তারিখ আছে 67,531 টাকা। 10 তারিখে ফ্লাইট নেই, 11 তারিখ আছে 67,531 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি US-Bangla এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখে ফ্লাইট নেই, 13 তারিখ আছে 67,531 টাকা। এরপর 14 তারিখেও সেম ভাড়া, 15 তারিখ আছে 62,647 টাকা, 16 তারিখেও সেম ভাড়া 62,647 টাকা। 17 তারিখ ফ্লাইট নেই, 18 তারিখ আছে 62,647 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি US-Bangla এয়ারলাইন্সে, 19 তারিখ ফ্লাইট নেই, 20 তারিখ আছে 58,984 টাকা, 21 তারিখ আছে 58,984 টাকা, 22, 23 সেম ভাড়া 58,984 টাকা। এরপর 24 তারিখ ফ্লাইট নেই, 25 তারিখ আছে 58,984 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি US-Bangla এয়ারলাইন্সে, 26 তারিখ ফ্লাইট নেই, 27 তারিখ আছে 58,984 টাকা, 28 তারিখেও সেম ভাড়া 58,984 টাকা। এভাবে 29, 30 একই ভাড়া 58,984 টাকা, 31 তারিখ ফ্লাইট নেই। তো এটা ছিল ইউএস বাংলার বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 1টা 55-তে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 15 মিনিট। তো আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং ইকোনমিতে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জুলাইয়ের 1 তারিখে বিজনেস ক্লাসের টিকিট আছে, এটার ভাড়া অনেক বেশি 1,01,712 টাকা। এরপর 2 তারিখেও সেম ভাড়া, 3 তারিখে ফ্লাইট নেই, 4 তারিখ আছে 1,07,816 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 5 তারিখ ফ্লাইট নেই, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এগুলো সব বিজনেস ক্লাসের, এগুলোর ভাড়া কিন্তু অনেক বেশি 1,07,816 টাকা। এখানে শুধু 9 তারিখ আছে 1,01,712 টাকা। এরপর 11 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 12 তারিখ আছে 1,07,816 টাকা, 13 তারিখ আছে 1,01,712 টাকা। এভাবে 14 তারিখ, 15 তারিখ একই ভাড়া দেখতে পাচ্ছি। 16 তারিখ ফ্লাইট নেই, 17 তারিখ আছে 62,643 টাকা, 18 তারিখেও সেম ভাড়া 62,643 টাকা। তো 17 তারিখ থেকে ইকোনমি ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 19 তারিখ আছে 62,643 টাকা, এরপর 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখ আছে 58,980 টাকা, 22 তারিখ আছে 58,980 টাকা, 23 তারিখেও সেম ভাড়া, 24 তারিখ ফ্লাইট নেই, 25 তারিখ আছে 58,980 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 26 তারিখ আছে 58,980 টাকা, 27, 28, 29, 30, 31 একই ভাড়া 58,980 টাকা। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত 2টা 20 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা।
তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, ইকোনমি ক্লাসে আপনারা 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো শর্টকাটে দেখানোর জন্য আমি সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি, আপনারা গুগল করে বাংলাদেশি টাকায় কত আসে এটা দেখে নিতে পারেন। তো যাই হোক, জুলাইয়ের 1 তারিখে সৌদি এয়ারলাইন্সের যে ভাড়া আছে তা হলো 1987.50 সৌদি রিয়াল। এরপর 2 তারিখ আছে 2036.50 সৌদি রিয়াল। এরপর 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ একই ভাড়া 2036.50 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখ আছে 2036.50 সৌদি রিয়াল, 7 তারিখ আছে 1886.50 সৌদি রিয়াল, 8 তারিখ আছে 2036.50 সৌদি রিয়াল, এরপর 9 তারিখ আছে 1886.50 সৌদি রিয়াল, 10 তারিখ আছে 2036.50 সৌদি রিয়াল, এরপর 11, 12 সেম ভাড়া 2036.50 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 13, 14 যে ভাড়া আছে তাহলে 1886.50 সৌদি রিয়াল। এরপর 15 তারিখ আছে 2036.50 সৌদি রিয়াল, 16 তারিখ আছে 1970 সৌদি রিয়াল, এরপর 17 তারিখ আছে 2036.50 সৌদি রিয়াল, 18 তারিখেও সেম ভাড়া, 19 তারিখ আছে 1970 সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, 20 তারিখ আছে 2028.89 সৌদি রিয়াল, 21 তারিখ আছে 1886.50 সৌদি রিয়াল, 22 তারিখ আছে 1970 সৌদি রিয়াল, এরপর 23 তারিখেও সেম ভাড়া, 24 তারিখ আছে 1869 সৌদি রিয়াল, এরপর 25 তারিখ আছে 2036.50 সৌদি রিয়াল, 26 তারিখ আছে 1970 সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, 27 তারিখ আছে 1886.50 সৌদি রিয়াল, 28 তারিখেও সেম ভাড়া। এরপর 29 তারিখ আছে 1970 সৌদি রিয়াল, 30, 31 একই ভাড়া 1970 সৌদি রিয়াল। তো এটি ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের জুলাই মাসের। তো আমরা যদি এখন ফ্লাইটের সময়গুলো দেখি, রাত 3টা 15-তে একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 5 মিনিট। এরপর আমরা দুপুর 12টা 50-এ ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা একটা ট্রানজিট হবে, এটা জেদ্দাতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে 10 ঘন্টা 30 মিনিট। এরপর রাত 2টা 15-তে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও জেদ্দাতে ট্রানজিট হয়ে যাবে। এরপর ভোর 5টা 55-তে ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও জেদ্দাতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে 10 ঘন্টা 55 মিনিট। তো এভাবে অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি ট্রানজিট বিমান ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি, তো আপনারা গেস্ট বেসিক যেটা, এটাতে 23 কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন। এরপর গেস্ট সেমি ফ্লাক্সে 23 কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্লাক্সে 23 কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমি আপনাদের চারটে এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিমানে টিকিট করতে পারেন। তবে এখানে ফাইনালি টিকিট করার সময় এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, এটা ছিল ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের জুলাই মাসের বিমান ভাড়ার তালিকা। ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।